বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া ও মালদা, এই পাঁচটা ডিস্ট্রিক্টের মেয়েরা এখন ভাতার চিনতে পারছে না। তো আমার দোষ, তোমাদের ভাতা তোমরা চিনি লাও গা। তাই এখনকার মেয়েরা কি বলছে সেটা বলছি, আপনারা শুনুন। ওই আমার গোল গোল মটর কলাই দাঁতে ভাঙে না, এই বর্ধমানের মেয়েগুলো ভাতার চিনে না। ওই আমার গোল গোল মটর কলাই দাঁতে ভাঙে না, এই বর্ধমানের মেয়েগুলো ভাতার চিনে না। মাথার মাহানানে টাইডাল বোমা, আমি কানের মাহানানে ঝুমঝুল বোমা, নইলে ওই স্বামীর সাথে কথা যাব না। গলার মাহানানে মালাল বোমা, আমি হাতের মাহানানে মালাল বোমা, নইলে ওই শ্বশুর বাড়ি আমি যাব না। কোমরের মাহানানে বিছান বোমা, আমি পায়ের মাহানানে তুলাল বোমা, নইলে ওই দেওরের সাথে আমি যাব না। এখনকার মেয়েগুলো কি ব্যস্ত মা, এখনকার ছেলে মেয়ে কোথায় ব্যস্ত মা? তো এখনকার ছেলে মেয়েরা কোথায় ব্যস্ত থাকে, কোথায় থাকে না আমরা কি কেউ জানি? কিন্তু আমি জানি কোথায় ছেলে মেয়েরা ব্যস্ত থাকে। আমি বলছি তোমরা শোনো। এই এখনকার ছেলে মেয়ে কোথায় ব্যস্ত মা, এই এখনকার মেয়ে ছেলে কোথায় ব্যস্ত মা, ফেসবুক আর মোবাইল ছাড়া কিছু চিনে না। এখনকার মেয়েগুলো কোথায় ব্যস্ত মা, এখনকার ছেলে মেয়ে কোথায় ব্যস্ত মা, টিকটক আর মোবাইল ছাড়া চিনে না। এখনকার বৌদিগুলো কি বলছে মা, এখনকার মেয়েগুলো কি বলছে মা? তো দেখবেন এখনকার কিছু কিছু মেয়েরা একটা কথা বলতে খুব ভালোবাসে, কিছু কিছু মেয়েরা কিন্তু সব মেয়েরাই বোধহয় ভালোবাসে। মানে অশান্তি হলে স্বামী স্ত্রীর মধ্যে বা কোনো সংসারের মধ্যে যদি কোনো ঝামেলা হয়, মেয়েরা একটা কথা বলতে খুব ভালোবাসে, ও চাচি বলে না, হ্যাঁ একটা কথা খুব মুখস্থ আমাদের, ভাত খাবো না, হ্যাঁ তরকারিও খাবে না, ভাত তো দূরে থাক তরকারিও খাবে না। তো এখনকার মেয়েদের কিছু কিছু মেয়েরা বলছি, যেমন আমার অনেক মা বোনরা আছেন, রাগ করবেন না, এই যেমন হাতের পাঁচটা আঙুল সমান নেই, তখন কিছু কিছু মেয়েদের বা কিছু কিছু ছেলেদের মনও সমান নেই। তো তাই কি বলছি শোনো, এই এখনকার বৌদিগুলো কি বলছে মা, এই এখনকার মেয়েগুলো কি বলছে মা, আমি ভালোবাসার ভাত খাবো, ভাত তারের খাবো না। এখনকার মেয়েগুলো কি বলছে মা, এখনকার বৌদিগুলো কি বলছে মা, ওই ভালোবাসার ভাত খাবো, ভাত তারের খাবো না। আমার গোল গোল মটর গলায় দাঁতে ভাঙে না, ওই বর্ধমানের মেয়েগুলো ভাজা চেনে না, ওই বীরভূমের মেয়েগুলো ভাজা চেনে না, ওই মুর্শিদাবাদের মেয়েগুলো ভাজা চেনে না, ওই বহরমপুরের মেয়েগুলো ভাজা চেনে না, ওই মালদা জেলার মেয়েগুলো ভাজা চেনে না, ওই মুর্শিদাবাদের মেয়েগুলো ভাজা চেনে না, ওই মালদা জেলার মেয়েগুলো ভাজা চেনে না, ওই নদিয়া জেলার মেয়েগুলো ভাজা চেনে না, এই বর্ধমানের মেয়েগুলো ভাজা চেনে না, ওই মালদা জেলার মেয়েগুলো ভাজা চেনে না, এই মুর্শিদাবাদের মেয়েগুলো ভাজা চেনে না, ওই বীরভূমের মেয়েগুলো ভাজা চেনে না, এই বর্ধমানের মেয়েগুলো ভাজা চেনে না।